লক্ষ্মী কোথায় যে যায়? লক্ষ্মী, এই লক্ষ্মী, কোথায় গেছিলি রে? কখন থেকে ডাক।
এই একটু পাল্লা গেছি না, মানে বাজার গেছিলাম।
হ্যাঁ,
এই যে দেখো না, আলু পটল বিন।
পার্লার পার্লার কিছু দেখি দেখি, পার্লারে গেছিলি, দেখি না মুখটা ভালো লাগছে তো?
না না না,
আরে দেখি না। ও বাজারে গেছিলি, ওই যে বুঝলাম, পার্লারে গেছিলি, ভালো লাগছে, ভালো, হ্যাঁ ভালো লাগছে।
করেছিস না, ভালো লাগছে আমাকে?
এতক্ষণ লাগলো পার্লারে?
না, তারপরে ওই বাড়ি গেছিল।
তোকে কি শর্ত করিয়েছিলাম মনে আছে তো?
তা আবার থাকবে নি, বাবা কি শর্ত।
মা শোনো না, কাল অফিস থেকে ছুটি নিয়েছে? গতকাল বিজ্ঞাপন দিয়েছিলাম, বিজ্ঞাপন দেওয়ার পর থেকে লাগাতার এত ফোন আসছে না, তোমার কি বলবো মা।
আসবেই তো, আসবেই তো। তোমার আমার দুজনের স্বপ্নের হোস্টেল কেমন ডানা মেলে উড়ে দেখো না।
ডানা মেলে বাড়িখানা একবারে ফড়ফড় করে উড়ে যাবে নি তো?
ফির আমাদের কথায় কান দেওয়া। থাম, শোন, কাল সকাল সকাল এই সব কাজ সেরে ওই জানালায় গিয়ে দাঁড়াবি,
সে তো আমি রোজ দাঁড়াই,
ওপর থেকে সব নজর রাখবি।
ওপর থেকে রোজ নজর রাখি। আজ অব্দি একটা মাছি আমার চোখের ওপর দিয়ে পেরোতে পেরেছে যে কালকে আমি কাউকে ঢুকতে দেবো?
শোন না কথাটা, কাল তো ঢুকতে দিতে হবে।
হ্যাঁ, ঢুকতে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাল ঢুকতে দিতে হবে। সব আবাসিকরা আসবেন তো কাল।
বাসি বাসি খাবার টাবার আমি খাইতে পারবো না বাবা, বাসি খাবার খাইলে আমার অম্বল হয়।
এই কালা মানুষ নিয়ে হয়েছে আমার জ্বালা।
মালা, হ্যাঁ কাল তো বৃহস্পতিবার, মালা আনতে হইব, ফুল আনতে হইব। দুটা কাঙালি কলা আর দুটো দুব্বা ঘাসও লই আসিস লক্ষ্মী।
দুব্বো তো আমার হাড়ে গজিয়ে ছাড়লে গো।
আরে হ, ঘাড়ের ব্যথাটা আছে, তুই তো মালিশ করে দিবি না?
কি রে লক্ষ্মী, কেন এমন করিস বলতো? একটু মালিশ করে দিলেই তো পারিস, বুড়ো মানুষ।
বুড়ো? কে বুড়ো? আমি বুড়ো? তুমি চুলে রং কইরা লক্ষ্মী সাইজা আছো, আর আমার ভাই ভাইপোটারে ঘর ছাড়া কইরা দিছো, তাদের সম্পত্তি আত্মসাৎ করছো। এমন অনর্থ না বেশি দিন চলবো না, এ বাড়িতে আমারও হক আছে, মনে রাখো।
এমনি শুনতে পাও না, আমার সব কথা কি করে শুনতে পাও বলো তো দিদি? তুমি সত্যি কালা তো?
হ্যাঁ তাই তো চাও যাতে কালা হইয়া যায়। এখন এবার কি চোখে চাও যে চোখেও দেখতে না পাই, কানেও শুনতে না পাই। ধর্মের ফল বাতাসে নাই, কথাটা না জানো তো?
কি অধর্মটা করেছি শুনি? তোমার ভাই আর ভাইপো মিলে আমাদের শাশুড়ি বৌমাকে কম জ্বালিয়েছে, এটা রান্না করো ওটা রান্না করো, শুটকি মাছ রাঁধো, কতদিন সহ্য করবো আমরা?
এই জন্যই কইছিলাম কই কই কইরা যে ভাই রে ভাই, ঘটি বাড়ির মাইয়া বিয়া করস না করস না, যেমন ভাই তেমন ভাই। বৌমাটাও ঘটি বাড়ির আইনা হাজির করলো।
মা বলো তো কোথায় যে আছে দুজন, কি অবস্থায় আছে?
এ কি শুনছি বলাকা? একদম দুর্বল হবে না বলে দিচ্ছি।
তুমি কোথায় আছো?
এই তো এখানে মা। হঠাৎ সন্ধ্যাবেলায়?
বাড়ি, আমি আমার বাড়িতে আসবো, তার জন্য আবার সময় অসময় দরকার হয় বুঝি।
ওই আরেকজন রণচণ্ডী।
পিসিমা চুপ করুন তো।
হ্যাঁ ধূপ দিয়াছি তো, ধূপ দিয়া এসে বইছি। তোমরা তো ওইসব কাজ চুকাইয়া দিছো, তাই তো আমার এই দেখতে হয়।
এই দেখো কখন যে কোন কথাটা শুনতে পাই জানা নাই।
আমার তো সব জানা আছে, তোমার কতখানে কত চাদর মিশানো তো।
দেখলি আমার সব কথা শুনতে পায়। এই লক্ষ্মী, ওনাকে নিয়ে যা তো ভেতরে, এবার টেম্পার লুজ করবো বলে দিচ্ছি আমি।
লুজ না লুজ না, বজ্র আটুনি একেবারে ফসকা গেরো।
জানো তো মম, আমারও খানিকটা তোমার মতন অবস্থা। আমার মিল আমাকে জাম্বুবান বলেছে।
মিল মানে?
ও মম, তুমি কি গো, তুমি মিল মানে জানো না? Mother in law.
তা কেন এরকম কথা বলেছেন তোমার মিল? উনি তো খুব সাদাসিধে মানুষ। ঠিক আছে মা, তুমি একটু বিশ্রাম নাও, আমি পরে সব তোমার কথা শুনবো, ঠিক আছে?
এই দেখো গো কাকে নিয়ে এসেছি, দেখো। হ্যাঁ, তোমার মাকে নিয়ে এসেছি। কুটুম হয়েছে গো।
ভালো আছেন বেয়ান? ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনি হঠাৎ?
ম্যাডমার পিছু পিছু চলে এলাম।
ম্যাডমা? এবার বুঝেছি মাধুরী কেন আপনার উপরে রেগে গেছে।
কিছু হয়েছে নাকি তোমাদের মধ্যে মা?
কি যে হলো মা বুঝতে পারলাম না। ম্যাডমা রাগ করে গটগট করে চলে গেল, আমিও তার পিছু নিলাম।
আপনি নাকি ওকে জাম্বুবান বলেছেন? আর ম্যাডই বা বলছেন কেন তখন থেকে?
সে তো সেই বলেছে নাকি দরজা বন্ধ করে জাম্বু নাচ নাচে। আবার ও বলেছে তাকে যেন আমি মাধুরী না বলি, তাকে যেন ছোট্ট করে মিষ্টি করে ম্যাড বলে ডাকি।
মাধুরী এ কথা বললো?
হ্যাঁ রে মা, তাছাড়া বলছি কি, যেই দেখা আমি ম্যাড বলতে খারাপ লাগছিল ম্যাডমা বললাম, ও মা রেগে মেগে। আচ্ছা বিয়ান, আমি খুব সেকেলে, আমার সঙ্গে থাকা যায় না, আমার মাথাটা কেমন করছে বেয়ান।
আচ্ছা আচ্ছা, আমি সব বুঝতে পেরেছি, আপনি বসুন তো, অনেক দূর হেঁটে এসেছেন, আপনি বসুন। বলাকা, ওনাকে একটু ভেতরে নিয়ে যাও, আর দেখো মিলের সাথে ম্যাডের যেন আপাতত মিলন বা সাক্ষাৎ না হয়।
কতক্ষণ আর অমিল করে রাখবো বলো তো? মাই তো সহজ সরল, তাই বলে মা দুজন রাগ করে চলে আসা সাজে?
সেই তো, সব মেলরা কি তোমার মতো মিল পায় মা? বলু my darling নীল।
ও বাবা গো,
বলু বলু নামে কাজ নেই মা, তুমি আমাকে বলাকা বলেই ডেকো।
আচ্ছা ডিয়ার, আমায় একটু শিখিয়ে দেবেন কেমন করে আপনার মতো আধুনিকা হওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, সব হবে, সব শিখিয়ে দেবো। আপনি এখন চলুন, বিশ্রাম নেবেন, চলুন।
আবার ওই বাড়ি যাইতে হইব। হে ভগবান, আমার পায়ে দুটো চাকা ফিট করে দাও, আমি গড় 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 করে চলে যাই।